আমরা মেয়েরা বিয়ের পর পুরোটাই চেঞ্জ হয়ে যায়। বিয়ের পর শুধু এটাই চিন্তা করি যে নিজের সংসারে কোন জিনিসটা নেই, কোনটা দরকার, সবসময় শুধু মাথার মধ্যে ওইটাই ঘুরপাক খায়। আর চেষ্টা করি যে কোন জিনিসটা পুরাতন হয়ে গেছে সেটাকে মানে বাতিল করে দিয়ে নতুন আর একটা জিনিস অ্যাড করতে। আমরা এরকম করতে করতে নিজের যে একটা যত্ন বা নিজের প্রতি যে একটা ভালোবাসা আছে সেটা নিতেই আমি ভুলে যাই। হ্যালো এভরিওয়ান, আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে যা যা থাকছে, আমি কিন্তু আমার রান্নাঘরটি নতুন করে সাজিয়েছি, সেটাই শেয়ার করব। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটি ক্লিক করতে ভুলবেন না। এতে করে কিন্তু আপনারই লাভ হবে, আমি যখন নতুন ভিডিও দিব সাথে সাথে আপনি দেখতে পাবেন। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন বন্ধুরা সবাই কেমন আছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা যাই হোক, তো রান্নাঘর ট্যুর দিতে গেলে যেটা করতে হয়, রান্নাঘরে কোন কোন জিনিস ময়লা হয়েছে সেদিকে নজর দিতে হয়। তো আমার রান্নাঘর এর আগেও ট্যুর দিয়েছিলাম, তত বেশি সাড়া পাইনি, তো আবারও একটু দিচ্ছি নতুন করে, কারণ যেহেতু একটি চ্যানেল আছে কেয়ার করা, তো অনেক নতুন নতুন জিনিস অ্যাড হয়েছে, তো প্লিজ সবাই দেখবেন। আর ছোট রান্নাঘর কিভাবে সুন্দর করে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেই টিপস থাকবে এবং আইডিয়া পেয়ে যাবেন। যারা নতুন আপুরা আছেন অবশ্যই আইডিয়া পেয়ে যাবেন। এই যে এই চুলার ধারে যে কর্নারটি আছে, এই টুলটা আমি চেঞ্জ করব, অনেক দিন ধরে এখানে আছে। আসলে সবসময় না এক জিনিস ভালো লাগে না, এক হাত ধরে ক্যামেরা ধরে আছি আর এক হাত ধরে মানে এক হাত দিয়ে আমি আমার এই যে কাজগুলো করে নিচ্ছি। আসলে সব কিছু তো আর ক্যামেরায় বন্দি করা যায় না, আপনারা প্লিজ বুঝে নেবেন। তো আমি কিন্তু উপরে একটু হালকা পানি দিয়ে এটা মুছে নিচ্ছি, পরবর্তী কিন্তু ভিম লুকি লিকুইড আর গরম পানি দিয়ে ভালোভাবে আমি পুরো রান্নাঘর ডিপ ক্লিন করেছি। আর রান্না করেছি যে আমি নামাইনি, এখনও কিন্তু হালকা হালকা গরম আছে। তো রান্না করার পর আমি স্টার্ট করে দিয়েছি, কারণ সময় তো খুবই কম। তো এই এই যে ভিডিওগুলো দেখাচ্ছি, মানে কয়েক মিনিটের ভিডিও কিন্তু করতে লেগেছে সারাটা দিন। আসলে যারা বোঝেন তো বোঝেন, আমরা যারা এই লাইনে আছি।
তো তাই বলছি প্লিজ আমার আপু ভাইয়েরা অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। এই মশলাগুলো আমি নিজেই তৈরি করেছিলাম, মানে এই মশলাগুলা মাংসের মধ্যেও খাওয়া যাবে, মানে সব কিছুর মধ্যেই আপনি দিতে পারবেন, সবজির মধ্যে অল্প দিলেও হবে, খুবই সুন্দর ঘ্রাণ। আর এভাবে পলিথিনের মধ্যে মানে মুড়ে রেখে দিলে ঘ্রাণটা ভালো থাকে। তো শেষ হয়ে গিয়েছিল, তো একটু আমি উঠিয়ে নিচ্ছি। আচ্ছা, রান্নাঘর এমন একটি মানে জায়গায় আপনার এই যে এই কাজগুলো করে রাখলে হয় কি আপনার ranna করতে খুবই ইজি হয়। তো এখানে যে আমি এই যে একটি স্ট্যান্ড রেখেছি কাঠের, এটা কিন্তু আমার পরে এখানে মানে অ্যাড করে দিয়েছিলাম। তো এর উপরে ময়লা হয়েছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো ভাবলাম শেয়ার করে দিই। এটা মানে নতুন জয়েন করেছি আমি, মানে এখানে রেখেছি। এটা রাখাতে সুবিধা হয় কি আমার যে ছোট ছোট রান্নার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু আমি এখানে রেখে দিই। তো এতে করে খুবই সহজ হয়, কারণ ছোট ছোট জিনিসগুলো যদি কাছে রাখা হয় তাহলে ranna করতে আমার অনেক সহজ হয়। তো আমি ranna করার আগে কি কি করি সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। আর মানে এগুলো তো পরিষ্কার করতে হবে, অনেক ধুলোবালি পড়েছিল, তো এগুলো একটু আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। তো তো যেটা বলছিলাম, আগের বাসায় রান্নাঘরটি আমার বড় হওয়াতে মানে সুবিধা ছিল, অনেক জিনিস আমি এখানে মানে রাখতে পেরেছিলাম। আর এখন এই রান্নাঘরটি ছোট হওয়াতে না আমার মানে কি বলবো মানে প্ল্যান করে করে জিনিস রাখতে হয়, না হলে কিন্তু ওই যে এলোমেলো হয়ে যায়। তো ছোট রান্নাঘর হলেও আমি কি মানে কত সুন্দর টেকনিক খাটিয়ে যে আমি আমার রান্নাঘরটি সাজিয়েছি সেটাই শেয়ার করে দিচ্ছি। তো এই যে এই স্ট্যান্ডগুলো আমি এর আগেও শেয়ার করেছিলাম, এগুলো কিন্তু খুবই উপকারী, মানে ছোট ছোট যে জারগুলো আছে এখান এখান দিয়ে রাখা মানে রাখতে অনেক সুবিধা হয়। তো হাতের কাছে আমার যে জিনিসগুলো সবসময় নিত্য ব্যবহার করি সেগুলোই আমি এখানে রেখে দিই। অনেক সময় হয় কি চোখের সামনে আছে, তারপর অনেক জিনিস আমার নষ্ট হয়ে যায়, মানে আমি মনে থাকে না, ভুলে যাই। সেই জন্য কিছু কিছু জিনিস আমি আমার একেবারে চোখের সামনে রাখার চেষ্টা করি। এই যে কিউট কিউট সুন্দর জার দুটো দেখছেন, একটার মধ্যে আমার চা পাতা আছে আর একটার মধ্যে আমি চিনি রেখে দিই। দুধ রাখি না, দুধ রাখলে নষ্ট হয়ে যায় গুঁড়ো দুধ, আমি অন্য জারে রাখি। তো যেটা বলছিলাম, আমি যে রান্নাঘরটা সাজিয়ে নিচ্ছি আমার কাছে এত ভালো লাগছে, কারণ যদিও আমার রান্নাঘরটি ছোট, তারপরও মানে কি বলবো, যখন আমি মানে সাজিয়েছিলাম তখন সাজানোর পরে এত ভালো লাগছিল, যদি মানে ভালো লাগাটা আপনাদেরকে আমি বোঝাতে পারছি না আসলে। তো যাই হোক, প্লিজ যারা এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি কিছু হলেও শিখতে পারবেন। তো এখন আমি যেটা করে নিচ্ছি, এই যে কাঠের যে স্ট্যান্ড আছে এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বানিয়ে দিয়েছিল। তো আর এই যে ময়দাটা দেখছেন, এই ময়দা আমি যখন রুটি বানাই তখন আমি এখান থেকে নিয়ে ব্যবহার করি, অনেক সুবিধা হয়। অনেক সময় মানে কিছু এরকম করে রাখলে অনেক মানে মানে হেল্প হয় আর কি, বড় কোনো কাজ করতে হয় না আপনাকে। আর এই যে এই টুলটাও কিন্তু আমি এখানে নতুন মানে অ্যাড করে দিয়েছি, ওটা তো আমি চেঞ্জ করেছি শুরুতেই বলেছিলাম। আর এই ফুলটা কত কিউট না বলেন তো, মানে কি বলবো, মানে রান্নাঘরে যদি আর্টিফিশিয়াল বা রিয়েল প্লান্ট না থাকে হয় না আসলে। তো যাই হোক, আমি দুটো রাখারই চেষ্টা করি। আর এই যে এই যে আমার নতুন সদস্য এখানে যোগ হলো, একটার মধ্যে আমি চিনি রাখলাম, লবণ রাখলাম, চিনি লবণ দুধ চা পাতা, তারপর মানে রান্নার যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো তো আমাদের সব সময় ব্যবহার হয়। তো যে জিনিসগুলো সবসময় ব্যবহার করি সেগুলাই কিন্তু আমি আমার একদম হাতের কাছে রেখে দিচ্ছি, যাতে আমাকে মানে তাড়াহুড়া না করতে হয়। আর ক্যান্ডেল আমি বরাবর খুবই লাইক করি, তাই আমি ক্যান্ডেলও জ্বালিয়ে দিলাম। তো কী যে ভালো লাগছিল আমার আপুরা, আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রিয় প্রিয় জিনিসগুলো দিয়ে যখন আমি আমার রান্নাঘরটা সাজাই, মন প্রাণ সবই জুড়িয়ে যায়। আমার মতো কে কে ঘর সাজাতে পছন্দ করেন প্লিজ সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি বরাবর আমি আমার সংসারটাকে মনের মাধুরী, মনের যত রং আছে দিয়ে মানে রং দিয়ে সাজানোর চেষ্টা করি। মানে আমি আমার সংসারটাকে এত ভালোবাসি, মানে এখন তো আর নিজের কথাই ভুলে যাই, সবসময় চিন্তা করি কোন জিনিসটা সংসারে আমার কমতি আছে, তো সেটা নিয়ে আর প্ল্যান করি। নিজের মানে কোনো জিনিসের প্রতি কোনো চাহিদা নেই আমার। তো যাই হোক, এই যে এই ছোট ছোট যে মানে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখছেন, এগুলো দিয়ে ঘর সাজাতে মানে দারুণ লাগে। তো আর এগুলার মধ্যে আমি মশলাপাতি রাখি, সেটাই একদম সামনে রেখে দিলাম আমি। আর এই যে ছোটো ছোটো যে যে মানে পেঁয়াজ কাঁচামরিচ রান্নার কাজে যে ব্যবহার করি সেগুলো একদম আমি কিন্তু আমার চোখের সামনে রেখে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আপুরা। আর এই যে খালি একটা বক্স দেখছেন, এর মধ্যে আমি মানে রান্না করার আগে কাঁচামরিচ রেখে দিই। অনেক সময় ফ্রিজ থেকে বের করতে ভালো লাগে না, এখন অবশ্য নাই, পরিষ্কার করছি সেই জন্য। আর এই যে এই কাপটি যে রেখে দিলাম, এটা আমি নতুন কিনেছিলাম, তো আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো যে জিনিসগুলো আমার শখের সেই জিনিসগুলোই রেখেছি। আর এই যে র্যাকটির মধ্যে মানে রান্না করার পর যদি বেশি হয় তাহলে আমি এখানে এভাবে রেখে দিই, আর ভিতরে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তার র্যাকের উপরে যে আমি ডিম রেখে দিয়েছি। আর এই যে টুকটাক যেগুলো দরকার, যে মশলাগুলো কম ব্যবহার করি সেই মশলাগুলো আমি এখানে রেখেছি। আর এখানে যে জুস জারটা আছে, আর নিচে একটু কাঠ দিয়ে দিয়েছি যাতে করে একটু উঁচু হয় আর দেখতে ভালো লাগে, সেই জন্য কিন্তু এরকম করেছি আমি। তো আর আমি কিন্তু ভিডিও করার আগে সব কিছু পুরো রান্নাঘর আমি মানে ডিপ ক্লিন করেছি, তারপরে শেয়ার করছি। তো অনেক কষ্ট হয়েছে, তো যাই হোক এটাও কিন্তু আমি এই যে সুন্দর করে পরিষ্কার করে তারপর আবার ভালোভাবে আমি মানে গুছিয়েছি।
তো আর এই যে এখানে যে আছে যে জিনিসগুলো সবসময় ব্যবহার করি, যেমন বাটি, প্লেট, বড় বাটি এখানে রেখেছি। আর এই কর্নারে আমার ভীম বা এই যে আর্টিফিশিয়াল কিছু ফুল দিয়ে সাজিয়েছি, আর নিচেতে ধোয়া পালি করে রাখি। আর এই যে উপরে যে এখানে আমি মানি প্লান্ট রেখেছিলাম, আসলে নষ্ট হয়ে যায়, তো আমি একটু চেঞ্জ করেছি, হালকা পাতলা রেখেছি আমি। আর এখানে আমার এই যে আলু, পেঁয়াজ, তারপর আপনার রসুন, আদা এগুলাই থাকে, আর মানে সামনে রেখে দিয়েছি আর কি। আর আমি আলু বরাবর নিচেও রাখি আর এই কর্নারেও রাখি। আর এই যে পাশে কর্নারে কিন্তু আমার যত অয়েল জার আছে সেগুলো রেখেছি। আর এই যে স্ট্যান্ডে আমি আমার হাঁড়ি পাতিল রেখেছি। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। কথায় কথায় আমি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর উপরে যে রেখেছি আমি তত ভালো করে সাজাইনি, যেমন আছে তেমনই শেয়ার করে দিলাম। আর উপরেও কিছু হাঁড়ি পাতিল আছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প কথা নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching.